তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তো যারা এসএসসি এবং এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে রাইটস ফর্ম অফ ভার্ব। আর এই রাইটস ফর্ম অফ ভার্ব সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে গেলে tense জানার কোনো বিকল্প নাই। তো tense কি? tense হচ্ছে ক্রিয়া সংগঠনের সময়কে tense বলে। টেন্সের প্রকারভেদ, টেন্সকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রেজেন্ট tense মানে বর্তমানকাল, পাস্ট tense অর্থাৎ অতীতকাল, ফিউচার tense অর্থাৎ হচ্ছে ভবিষ্যৎকাল। অর্থাৎ বর্তমানে কোনো কাজ সংগঠিত হয় এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট tense বলা হয়, আর অতীতকালে কোনো কাজ সংগঠিত হয়েছিল এরূপ বোঝালে তাকে বলা হচ্ছে পাস্ট tense, আর ভবিষ্যৎকালে কোনো কাজ সংগঠিত হবে এরূপ বোঝালে তাকে বলা হচ্ছে ফিউচার tense. আমাদের যে tense তিন প্রকার আছে, তো এই প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রেজেন্ট tense চার প্রকার, পাস্ট tense চার প্রকার এবং ফিউচার tense চার প্রকার। অর্থাৎ আমরা দেখি কি কি। এক হচ্ছে ইনডিফিনিট, দুই হচ্ছে কন্টিনিউয়াস, তিন হচ্ছে পারফেক্ট এবং চার হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। এখন আমরা যদি বলি যে প্রেজেন্ট tense চার প্রকার কি কি, প্রেজেন্ট tense শুধুমাত্র আমাদের এই অংশগুলোর সামনে প্রেজেন্ট ইউজ করব। যে প্রেজেন্ট tense কয় প্রকার? চার প্রকার। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense, এরপর হচ্ছে present continuous tense, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো আমরা দেখতেছি এখন প্রেজেন্ট tense চার প্রকার। এখন যদি বলা হয় যে পাস্ট tense কত প্রকার, এক যে past indefinite tense, past continuous tense, এরপর হচ্ছে past perfect tense, past perfect continuous tense. এখন যদি বলা হয় ফিউচার tense কয় প্রকার, ফিউচার টেন্সও চার প্রকার। ফিউচার ইনডিফিনিট tense, এরপর হচ্ছে future tense, perfect tense, future perfect continuous tense. এখন আমাদের টোটাল তাহলে tense কয় প্রকার হলো? 12 প্রকার। একটা হচ্ছে প্রেজেন্ট tense চার প্রকার, পাস্ট tense চার প্রকার এবং ফিউচার tense চার প্রকার, তিন চারা 12 প্রকার। এখন আমরা এই 12 প্রকার টেন্সের গঠন এবং দু একটা করে উদাহরণ জানব। এক নম্বরে আছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি? প্রথমেই সাবজেক্ট থাকে, এরপরে মূল ভার্ব থাকে এবং সেটা বেস ফর্মে থাকে, এবং এই সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়, তারপর হচ্ছে অবজেক্ট। আমরা উদাহরণ দেখি যে he plays football, এখানে হিটা হচ্ছে সাবজেক্ট এবং এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে মূল ভার্বের সাথে এস যোগ করা হয়েছে। তারপরে দেখেন যে I read a book, এখানে আই হচ্ছে সাবজেক্ট এবং এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নয় অর্থাৎ ফার্স্ট পারসন, সুতরাং এরপরে এস বা ইএস যোগ করা হয় নি। এখন হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট থাকবে, এরপরে অক্সিলারি ভার্ব হিসাবে অ্যাম অথবা ইজ অথবা আর থাকবে, এরপর মূল ভার্ব থাকবে এবং এটার সাথে এটার বেস ফর্মের সাথে আইএনজি যোগ করতে হবে, তারপর হচ্ছে অবজেক্ট। তো এখন এখানে যেহেতু অক্সিলারি ভার্ব আছে তিনটা, অ্যাম, ইজ এবং আর, তো আমরা কোথায় কি ব্যবহার করব?
তো ফার্স্ট পারসন সিঙ্গুলারের সাথে হচ্ছে অ্যাম, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হচ্ছে ইজ, আর বাকি সবার সাথেই হচ্ছে আর। তো উদাহরণ দেখি যে she is reading a book, এখানে শিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে এরপর হচ্ছে ইজ এবং তারপরে মূল ভার্ব হচ্ছে রিড এবং এটার সাথে আইএনজি যোগ করে হয়েছে রিডিং এ বুক। তারপর হচ্ছে দে are playing football, যেটাও থার্ড পারসন কিন্তু এটা যেহেতু প্লুরাল নাম্বার সুতরাং এরপরে হয়েছে আর এবং মূল ভার্ব হচ্ছে প্লে, এর সাথে আইএনজি যোগ করে হয়েছে প্লেয়িং, অর্থাৎ দে are playing cricket. 3 নম্বরে আছে present perfect tense. Present perfect টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট থাকবে, এরপর অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাভ অথবা হ্যাজ এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। তো এখানেও যেহেতু আমাদের অক্সিলারি ভার্ব আছে দুইটা, হ্যাভ এবং হ্যাজ, আমরা কোথায় হ্যাভ ব্যবহার করব আর কোথায় হ্যাজ ব্যবহার করব? শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হচ্ছে হ্যাজ, বাকি সবার সাথে হচ্ছে হ্যাভ। তো উদাহরণ হিসাবে দেখি যে he has done the work. দেখো হিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে এরপরে হচ্ছে হ্যাজ, ডান দুইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট, অর্থাৎ he has done the work. এরপর হচ্ছে I have eaten rice, আইটা হচ্ছে সাবজেক্ট, have হচ্ছে অক্সিলারি ভার্ব, ইটেন হচ্ছে ইটের পাস্ট পার্টিসিপল ফর্ম ইটেন, এরপর হচ্ছে রাইস। সো আমাদের সেন্টেন্সটা হচ্ছে I have eaten rice. 4 number আছে present perfect continuous tense. Present perfect continuous টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট থাকবে, এরপর অক্সিলারি ভার্ব হিসাবে have been অথবা হ্যাজ বিন, মূল ভার্ব এটার বেস ফর্মের সাথে হচ্ছে আইএনজি, তারপর হচ্ছে অবজেক্ট, যে সিন্স অথবা ফর থাকবে, তারপর হচ্ছে টাইম। তো আমরা দেখি উদাহরণ হিসাবে যে I have been reading, এই পর্যন্ত আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়ে গেছে। তারপরে হচ্ছে ফর, সিন্স অথবা ফর থাকবে, ফর আছে এবং 2 আওয়ার্স টাইম দেওয়া রয়েছে। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে I have been reading for 2 hours. একইভাবে she has been working, present perfect continuous tense, since এবং মর্নিং সময় দেওয়া রয়েছে। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে she has been working since morning. এখন আমরা দেখব past tense, past indefinite tense. Past indefinite টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট থাকবে, এরপর মূল ভার্বের হচ্ছে পাস্ট ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। তো উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি হি হচ্ছে সাবজেক্ট, ওয়েন্ট হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এটা হচ্ছে গোয়ের পাস্ট ফর্ম, তারপর টু স্কুল হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে he went to school. তো এখানে আই হচ্ছে সাবজেক্ট এবং প্লেড হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম হচ্ছে প্লে, এটার পাস্ট ফর্ম হচ্ছে প্লেড এবং ফুটবল হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে I played football. 2 নম্বরে আছে পাস্ট কন্টিনিউয়াস tense. তো আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে, এরপর অক্সিলারি ভার্ব হিসাবে ওয়াজ অথবা ওয়ার এবং প্রিন্সিপাল ভার্বের বেস ফর্মের সাথে হচ্ছে আইএনজি, তারপর হচ্ছে অবজেক্ট। যেহেতু আমাদের অক্সিলারি ভার্ব হচ্ছে দুইটা, ওয়াজ অথবা ওয়ার, আমরা কোথায় ওয়াজ ব্যবহার করবো আর কোথায় ওয়াজ।
তো ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হচ্ছে ওয়াজ, আর বাকি সবার সাথে হচ্ছে ওয়ার। তো আমাদের একটা উদাহরণ দেখি যে they were reading, দেটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল, সুতরাং এর সাথে হচ্ছে ওয়ার, এরপর মূল ভার্ব রয়েছে এবং মূল ভার্ব হচ্ছে রিড, এটার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে রিডিং। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে they were reading. একইভাবে she হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, সুতরাং এর সাথে অক্সিলারি ভার্ব হিসেবে আসবে ওয়াজ এবং মূল ভার্ব হচ্ছে সিং, এটার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে সিঙ্গিং, এ সং হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে she was singing a song. 3 নম্বরে আছে পাস্ট পারফেক্ট tense. তো আমরা পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি জানি? প্রথমে হচ্ছে সাবজেক্ট, এরপরে অক্সিলারি ভার্ব হিসেবে থাকবে হ্যাড, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। তো আমরা উদাহরণ দেখি যে হি হচ্ছে সাবজেক্ট, এর সাথে অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, ফিনিশ হচ্ছে মূল ভার্ব এবং এটার পাস্ট পার্টিসিপল হচ্ছে ফিনিশড, তবে his work হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে যে he had finished his homework. একইভাবে আই হচ্ছে সাবজেক্ট, হ্যাড হচ্ছে অক্সিলারি ভার্ব, গান গোয়ের past participle form, to market হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে যে I had gone to market. আমাদের 4 নাম্বার আছে past perfect continuous tense. Past perfect continuous টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট থাকবে, এরপর অক্সিলারি ভার্ব হিসেবে থাকবে হ্যাড বিন এবং মূল ভার্বের সাথে থাকবে আইএনজি, তারপর হচ্ছে object. Since for plus time. She হচ্ছে সাবজেক্ট, এরপর অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড বিন, মূল ভার্ব হচ্ছে স্টাইং, এরপর হচ্ছে ফর 3 আওয়ার্স হচ্ছে টাইম। তাহলে আমাদের sentence she had been staying for 3 hours. একইভাবে দে হচ্ছে সাবজেক্ট, হ্যাড বিন হচ্ছে অক্সিলারি ভার্ব, লিভিং হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, here তারপর হচ্ছে সিন্স 2010 হচ্ছে সময়। তো আমাদের সেন্টেন্সটা হচ্ছে they had been living here since 2010। এরপর আসলে আমাদের future tense, future indefinite tense. তো ফিউচার ইনডিফিনিট টেন্সের আমরা গঠন কি জানি? প্রথমে হচ্ছে সাবজেক্ট, এরপর অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল অথবা উইল, এরপর মূল ভার্ব এটার বেস ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। তো এখানে আমাদের যদিও অক্সিলারি ভার্ব দুইটা আছে, শ্যাল অথবা উইল, এদের বাধা ধরার কোনো নিয়ম নাই। তারপর আমরা থার্ড পার্সনের সাথে উইল ব্যবহার করব, থার্ড পার্সন এবং সেকেন্ড পার্সনের সাথে, আর ফার্স্ট পার্সনের সাথে শ্যাল ব্যবহার করব। তো আমরা একটা দেখি যে সাবজেক্ট হিসেবে এখানে কি আছে, হি হচ্ছে সাবজেক্ট, will হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপর গো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এটা প্রেজেন্ট ফর্মে আছে, টু স্কুল হচ্ছে অবজেক্ট। তো আমাদের সেন্টেন্সটা হচ্ছে he will go to school. একইভাবে নিচে আছে I shall help you. তোমাদের 2 নম্বরে কি আছে, ফিউচার কন্টিনিউয়াস tense. গঠন কি, প্রথমে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল বি অথবা will be, এরপর প্রিন্সিপাল ভার্বের বেস ফর্মের সাথে হচ্ছে আইএনজি, তারপর হচ্ছে অবজেক্ট। তো আমরা উদাহরণ দেখি, আই হচ্ছে সাবজেক্ট, will be হচ্ছে অক্সিলারি ভার্ব, রিডিং, রিড হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এর সাথে আইএনজি করে হয়েছে রিডিং, তো রিডিং হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর এ বুক হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে I will be reading a book. তো এরপরে যেটা আছে she will be singing. আমাদের 3 নম্বরে যেটা আছে ফিউচার পারফেক্ট tense. তো ফিউচার পারফেক্ট টেন্সের গঠন কি, প্রথমে হচ্ছে সাবজেক্ট, এরপরে অক্সিলারি ভার্ব হিসাবে হচ্ছে শ্যাল have অথবা will have, এরপর প্রিন্সিপাল ভার্বের হচ্ছে পাস্ট পার্টিসিপাল ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। তো আমাদের উদাহরণে দেখি হচ্ছে সাবজেক্ট, will have হচ্ছে অক্সিলারি ভার্ব, ফিনিশ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে ফিনিশড, are the work হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে যে he will have finished the work, তারপর they will have gone. আমাদের লাস্ট ওয়ান আছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো এটার গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট, এরপরে অক্সিলারি ভার্ব হিসেবে শ্যাল have been অথবা will have been, মূল ভার্বের সাথে কি হবে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, তারপর হচ্ছে অবজেক্ট, এরপর সিন্স অথবা ফর, এরপর কি থাকবে টাইম। তো উদাহরণ হিসেবে আমরা দেখি যে I subject, will have been হচ্ছে অক্সিলারি ভার্ব, রিডিং হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এরপর হচ্ছে ফর, তারপর 2 আওয়ার্স হচ্ছে সময়। তাহলে আমাদের সেন্টেন্সটা হচ্ছে I will have been reading for 2 hours. একইভাবে she will have been working since morning. তো আমরা টেন্সের বেসিক সম্পর্কে জানছি আজকে, যে গঠন, এবং যাতে আমরা একটা সেন্টেন্স দেখে বুঝতে পারি যে এটা কোন tense.